আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনীতির মাঠে নেই। তাদের নেই কোনো কর্মসূচি। এমনকি অনেকেই বলছেন, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক বিচার বিশ্লেষণ করে থাকেন, তারা কিন্তু বলছেন যে আওয়ামী লীগ একদম নীরব ভূমিকা পালন করছে। তবে এই নীরব ভূমিকা পালন করার পেছনে কোনো ধরনের কঠোর কর্মসূচি রয়েছে কিনা, এটি নিয়েও কিন্তু নানা ধরনের আলোচনা ইতিমধ্যে তুঙ্গে উঠে গিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যখন পতন হয়েছে, পতনের পরবর্তী সময় থেকে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে বা বাংলাদেশের আওয়ামী লীগের যে রাজনীতি রয়েছে, সেই রাজনীতি নিয়ে কিন্তু কথাবার্তা কোনোভাবেই থেমে নেই। আমরা বিগত দিনগুলোর কথা যদি আলোচনা করি, অর্থাৎ বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটে যখন এরশাদ সরকারের ক্ষমতার পতন হয় আন্দোলনের মাধ্যমে, এর পরবর্তীতে বা এর পরের যে প্রেক্ষাপটগুলো রয়েছে, এর প্রেক্ষাপটগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এরশাদের এই শাসন আমলের পতন হওয়ার পর কিন্তু যে সরকার ব্যবস্থা ছিল বা ওনার যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থা নিয়ে কিন্তু এত ব্যাপক আলোচনা বা সমালোচনা কিন্তু কোনোভাবেই হয়নি। বরঞ্চ এরশাদ সরকার বা জাতীয় পার্টি যে রাজনৈতিক দল ছিল, মূলত এটি একটি কিংস পার্টি হিসেবে পরিচিত। তারপরও সেই রাজনৈতিক দলের বাংলাদেশের রাজনীতির যে বিচরণ ছিল, সেই বিচরণ কিন্তু কমে গিয়েছিল বা থমকে গিয়েছিল। এখনো যে সেই জাতীয় পার্টির রাজনীতি বা এরশাদ প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলটি ছিল, সেই রাজনৈতিক দলের যে কোনো ধরনের আনাগোনা রয়েছে বিস্তীর্ণভাবে, তাও কিন্তু নয়। তবে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকা দলগুলোর মধ্যে কিন্তু বাংলাদেশ জাতীয় পার্টি যেটি রয়েছে সেটি কিন্তু অন্যতম, এবং তারা তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড রয়েছে বা রাজনীতিতে অংশগ্রহণ যেটি রয়েছে সেটি কিন্তু স্বল্প পরিসরে হলেও কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে এমন অনেক জেলা রয়েছে বা এমন অনেক আসন রয়েছে যেগুলোতে জাতীয় পার্টি ব্যতীত অন্য কেউ কিন্তু নির্বাচনে জয়লাভ করতে পারে না। তো এই যে প্রেক্ষাপট বা এই যে ঐতিহাসিকগতভাবে জাতীয় পার্টির পতনের পর জাতীয় পার্টির এমন অধপতন, এই বিষয়টি নিয়ে কথা বলার পেছনে মূলত যে কারণটি রয়েছে সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনি ভারতে রাজনৈতিক অবস্থানে রয়েছেন, যেটিকে রাজনৈতিক আশ্রয় বলা হয়। এছাড়াও আওয়ামী লীগের শীর্ষস্থানীয় প্রায় সকল পর্যায়ের নেতা, এমনকি উপজেলা পর্যায়েরও নেতারা কিন্তু ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন কিংবা আত্মগোপনে রয়েছেন দেশের মধ্যে। এমত অবস্থায় বাংলাদেশের যে রাজনীতির প্রেক্ষাপট, সেই রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু আওয়ামী লীগের যে নাম ছিল সেই নামটি কিন্তু কোনোভাবে উচ্চারিত হওয়ার কথা ছিল না। কারণ আমরা দেখেছি যে জুলাই এবং আগস্ট মাসে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রভাব আওয়ামী লীগের উপর এতটা পড়েছে যে আওয়ামী লীগের পরবর্তীতে রাজনীতির মাঠে অংশগ্রহণ করা কিংবা বাংলাদেশের জনগণের কাছে ঘৃণা ব্যতীত প্রশংসার কোনো কথা হওয়ার কিন্তু কথা ছিল না। কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিতে বিপরীত। অর্থাৎ ৫ই আগস্টে হয়তো আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, কিন্তু ৫ই আগস্টের পূর্বে আওয়ামী লীগ নিয়ে যতটা না আলোচনা সমালোচনা হয়েছিল, যতটা না জল্পনা কল্পনা হয়েছিল, তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বেশি জল্পনা কল্পনা এমনকি রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রতিদিনই কিন্তু কোনো না কোনোভাবে, কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো বিশ্লেষকে অথবা কোনো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু আওয়ামী লীগ নিয়ে চর্চা হচ্ছে। সুতরাং এখানে বলা যায় যে আওয়ামী লীগ খুব সহজে কিন্তু হেরে যাবে না, অথবা আওয়ামী লীগ কোনোভাবে থেমে যাওয়ার জন্য রাজনীতি করবে না। এখন এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গ ঘিরে কিন্তু নতুন একটি গুঞ্জন তৈরি হয়েছে। সেই গুঞ্জনটি হচ্ছে আওয়ামী লীগের যে কর্মসূচি দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাস জুড়ে, সেই কর্মসূচিগুলোর মধ্যে কিছু কর্মসূচি সফল হলেও বর্তমান সময়ের প্রেক্ষাপটে কিন্তু আওয়ামী লীগ কোনোভাবে কোনো ধরনের কর্মসূচি দিচ্ছে না। যার ফলশ্রুতিতে অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগ তাদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, কিংবা আওয়ামী লীগ যে রাজনীতিতে সরবর হওয়ার পরিকল্পনা করছিল সেই পরিকল্পনা তারা এখন করছে না। যার ফলশ্রুতিতে কিন্তু এই প্রশ্নটি উঠে আসছে যে আওয়ামী লীগ নীরব হয়ে গেছে কিনা। তবে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আওয়ামী লীগের যে একটি ভাবধারা রয়েছে বা আওয়ামী লীগের যে একটি ইতিহাস রয়েছে, সেই ইতিহাস অনুযায়ী কিন্তু বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই ভীতিগ্রস্ত রয়েছে। শুধু যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভীতিগ্রস্ত রয়েছে তা কিন্তু নয়, বরঞ্চ বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও কিন্তু ভীতিগ্রস্ত রয়েছে। কারণ বাংলাদেশের সর্ববৃহৎ বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দল যেটি, সেটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আওয়ামী লীগ যদি রাজনীতির মাঠে না থাকে তাহলে জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনে যাওয়া এবং নির্বাচনে জয়লাভ করার যে সক্ষমতা রয়েছে সেটি কিন্তু অনেক বেশি এবং ব্যাপক। সেই হিসাবে এই রাজনৈতিক দল এবং পাশাপাশি অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলো কিন্তু কোনোভাবে চায় না যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসুক। তবে শেখ হাসিনা ভারতে অবস্থানরত অবস্থায় যে বক্তব্যগুলো দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, কিংবা ওনার যে দলীয় নেতাকর্মী রয়েছেন তাদের বরাত দিয়ে যে বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন, এবং সেই বার্তাগুলো আবার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিস্ট দ্বারা বিশ্লেষণ করা হচ্ছে, সেই বার্তাগুলোর মধ্যে অন্যতম একটি বার্তা হচ্ছে তিনি দেশে ফিরবেন, দেশে ফিরে তিনি বিচার কার্য পরিচালনা করবেন। তবে এই প্রসঙ্গটি একটু অন্যরকম হলেও বর্তমানে যেটি দেখা দিচ্ছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিজ্ঞপ্তি গেজেট আকারে অনেকটা ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলছেন এটি বিভ্রান্তিকর কিংবা গুজব, কেউ কেউ আবার এটিকে সত্য মেনে নিচ্ছেন। এমনকি খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করছেন এবং সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি গোপন পরিকল্পনা করতে চলেছে যেই গোপন পরিকল্পনার মাধ্যমে লক্ষ লক্ষ নেতাকর্মী একযুগ হয়ে ঢাকায় অবস্থান করবেন, ঢাকা ঘেরাও করবেন এবং সেই সময়ে যে প্রধানমন্ত্রী ছিলেন বা আওয়ামী লীগের যে সভানেত্রী রয়েছেন শেখ হাসিনা, শেখ হাসিনা দেশে ফিরবেন এবং ওনার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা তিনি বুঝে নেবেন। এখন এই যে লক্ষ লক্ষ কর্মী, সেই লক্ষ লক্ষ কর্মী অংশগ্রহণ করে আন্দোলন করবে এবং সেই আন্দোলনের মাধ্যমে মূলত এটিকে প্রতিবিপ্লব বলা যেতে পারে। প্রতিবিপ্লব করে ওনাদের যে ক্ষমতা চ্যুত হয়েছিল সেই চ্যুত হওয়া ক্ষমতা ফিরিয়ে নেবেন। এখন এই বিষয়টি প্রকৃতপক্ষে আসলে সম্ভব কিনা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুঞ্জন উঠেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে প্রশাসনিকভাবে যে নির্দেশনা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ যেন লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে যে গোপন পরিকল্পনা করছে সেই পরিকল্পনা যেন কোনোভাবে বাস্তবায়ন করতে না পারে, তার জন্য যে সকল পদক্ষেপ প্রশাসনিকভাবে গ্রহণ করা প্রয়োজন সেই পদক্ষেপগুলো গ্রহণ করার জন্য তৎপরতা দেখাচ্ছে। তাহলে কি আওয়ামী লীগের এই যে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজনীতি করা কিংবা রাজনীতির মাঠে আবারও সক্রিয় হওয়া, এটি কি প্রকৃতপক্ষে সম্ভব কিনা? আমি আমার যে ক্ষুদ্র বিশ্লেষণ রয়েছে সেই বিশ্লেষণ অনুযায়ী বলতে চাচ্ছি যে বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিন্তু এ ধরনের চিন্তাভাবনা কিংবা এ ধরনের কর্মকাণ্ড করা আওয়ামী লীগের পক্ষে বর্তমানে সম্ভব নয়। এর পিছনে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে সেটি হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল যারা রয়েছেন, তৃণমূল রাজনীতিবিদ কিংবা তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন তারা বাংলাদেশে অবস্থান করলেও তাদের মধ্য থেকে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার মতো বলিষ্ঠ কোনো নেতৃত্ব তৈরি হননি, কিংবা শেখ হাসিনা থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগের কর্ণধার যারা রয়েছেন তারা কিন্তু কোনো ধরনের দায়িত্ব কাউকে দেননি। সেই হিসাবে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে যদি একটি বলিষ্ঠ নেতৃত্ব বা একটি সুসংগঠিত নেতৃত্ব দ্বারা যদি কমান্ড দেয়া না হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু কোনোভাবেই মাঠে নামতে প্রস্তুত হবেন না বা মাঠে নামবেন না। কোনো তৃতীয় ব্যক্তির ডাকে কিন্তু সেই সকল তৃণমূলের নেতাকর্মীরা কোনোভাবেই মাঠে জড়ো হবেন না বা আন্দোলনে অংশগ্রহণ করবেন না। তবে এটি বাস্তব এবং এটি সত্যি যে আওয়ামী লীগের যে সকল তৃণমূল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কোনো ধরনের সুযোগ সুবিধার অপেক্ষা করেন না। তাদের মধ্যে আওয়ামী লীগের জন্য যে ভালোবাসা রয়েছে, আওয়ামী লীগের জন্য যে প্রীতি রয়েছে, কিংবা শেখ হাসিনার জন্য যে ভালোবাসা রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য যে ভালোবাসা রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যে ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসার তাগিদে কিন্তু শুধুমাত্র একটি ডাক, অর্থাৎ কোনো একটি বলিষ্ঠ নেতৃত্ব দ্বারা, এমনকি সেই নেতৃত্ব হতে পারেন শেখ হাসিনা, যদি উনি একটি ডাক দিয়ে থাকেন যে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা যারা রয়েছেন তারা আন্দোলনে আসো, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, আমাকে দেশে ফিরিয়ে নাও কিংবা ঢাকা দখল করো, তাহলে কিন্তু আমি মনে করছি যে বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কোনোভাবে ঘরে বসে থাকবেন না। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের যে দুরবস্থা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, তাতে কিন্তু আওয়ামী লীগের প্রতি মানুষের এক ধরনের ভালোবাসার জন্ম হয়েছে। কারণ বাংলাদেশের ইতিহাসে বর্তমানে যে ধরনের মব জাস্টিস চলছে, বর্তমানে যে ধরনের আইনি বেআইনি নামে বেনামে নির্যাতন নিপীড়ন চলছে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর, এই সকল নির্যাতন নিপীড়ন কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এর পূর্বে কোনোভাবে ঘটেনি। সেই হিসাবে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন দলমত নির্বিশেষে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু আওয়ামী লীগকে ঘৃণা করলেও তারা কিন্তু আওয়ামী লীগের এই দুর্দশা দেখে অনেকেই কিন্তু আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে। সেই হিসাবে এই যে জনমত বৃদ্ধি পাচ্ছে বা এই যে আওয়ামী লীগের প্রতি ভালোবাসার জন্ম হচ্ছে, সিম্পিতির জন্ম হচ্ছে, এগুলো কিন্তু সেই সময় অর্থাৎ তৃণমূল নেতাকর্মীরা যে ডাকের অপেক্ষা করছেন সেই ডাকটি যদি তারা পেয়ে যান, তাহলে সেখানে সর্বসাধারণ বা যে সকল জনগণ রয়েছেন সেই সকল জনগণও কিন্তু একীভূত হয়ে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার জন্য সক্ষম হয়ে দাঁড়াবেন।